স্টল।
বুদ্ধদেব ভট্টাচার্য তো আমাদের অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা সম্পাদক এবং সবার জন্য কাজ শিক্ষার দাবিতে লড়াই করা একজন কর্মী, তিনি যখন প্রশাসনিক পদে আসেন, ফলত সেই দাবিকে ইমপ্লিমেন্ট করতে গিয়ে যে লড়াইটা লড়েছেন এবং এই দুটোকে যে মিলিয়েছেন, সেটা শুধু আমরা অর্গানাইজেশনে নয়, সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের সবাই নিজেরা প্রত্যক্ষ করেছেন। বুদ্ধদেব ভট্টাচার্য বিশ্বাস।
যে পথে বুদ্ধবাবু যে গেছিলেন আর কি, যুবদের চাকরি, এই পশ্চিমবাংলায় থাকা, নতুন একটা পশ্চিমবাংলায় সূর্য ওঠা, সেই ভাবনার সেই আবেগ মানুষ এখন আস্তে আস্তে বুঝতে পারছেন। ফলে বই যথেষ্ট পরিমাণে বিক্রি হচ্ছে।
বুদ্ধদেব ভট্টাচার্যের বিভিন্ন সময় বিভিন্ন থিওরিটিক্যাল কাজ আছে, লেখাপত্র আছে, সেগুলো পড়ার একটা নতুন করে আগ্রহ তৈরি হচ্ছে। আমরা অ্যাজ আ সোসাইটি অন্ধকারের দিকে যাচ্ছি, তত আলোর খোঁজে মানুষের তেষ্টা বাড়ছে।
ডিওয়াইএফআই এসএফআই এর স্টলে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর লেখা বই থেকে তাঁর সম্পর্কে লেখা বই সবই রয়েছে। বুদ্ধদেবের শিল্প সংক্রান্ত বার্তা, মাওবাদী আন্দোলনে তার ভূমিকা কিংবা শিল্পনীতি সবই মিলছে বইমেলায়। কদর রয়েছে বুদ্ধদেবের ছবি দেওয়া মাগ, চাবি রিং, কবিতার অডিও সিরিজেরও।
আলোর পথ দেখাচ্ছেন বুদ্ধদেব ভট্টাচার্য। এখনো বুদ্ধদেব ভট্টাচার্যই ডিওয়াইএফআই বা এসএফআই এর কাছে ইউএসপি। আর স্বপ্ন দেখব বলে সেই কারণেই বইমেলায় ছত্রে ছত্রে তুলে ধরতে চাইছে এসএফআই, ডিওয়াইএফআই। ঘুরে দাঁড়ানোর বার্তা দিতে আবারও বুদ্ধ আবেগেই ভরসা সিপিআইএম এর ছাত্র যুব সংগঠনের। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দম গাঙ্গুলির সঙ্গে মৌমিতা চক্রবর্তী, কলকাতা।
একদিনে পার্ক স্ট্রিটে ডাকাতি কাণ্ডের কিনারা। প্রযোজনা সংস্থার অফিসে আগ্নেয়াস্ত্র দেখিয়ে লুঠের ঘটনায় মূল পাণ্ডা সহ দুজনকে গ্রেফতার করল পুলিশ। পুলিশের হাতে ধৃত ডাকাতি কাণ্ডের মূল পাণ্ডা বিনোদ রাও। সূত্রের খবর, তাকে জেরা করেই অপহৃত আফতাবউদ্দিনের নাম জানতে পারে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ঘটনা তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে।
গোটা ঘটনাটা এক্সিকিউট করা হয়েছিল একেবারে ফিল্মি কায়দায়, কারণ এই গোটা ঘটনার মাস্টারমাইন্ড ঘটনাস্থলে আসেননি। এই প্রোডাকশন বা প্রযোজনা সংস্থার অফিস, সেখানে ঢুকলো টাকা এবং টাকা ঢোকার 3 থেকে 4 মিনিটের মধ্যে এখানে মাথায় হেলমেট পরিহিত দুই যুবক ঢুকে পড়লো। আগাগোড়াই সেই হেলমেট পরে তারা অপারেশন চালালো, অথচ তারা কোনো বাইক আনলো না। তার কারণ যে মাস্টার মাইন্ড, তার এই সম্পর্কে সম্যক ধারণা ছিল যে এই গোটা এলাকা, এই অফিস প্রেমাইসিস থেকে শুরু করে এই গোটা বিল্ডিংয়ে অন্তত 14 থেকে 15টা সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। অতএব যাতে করে এই দুই যুবককে কোনোভাবেই চিহ্নিত না করতে পারা যায়, তার জন্য এই হেলমেট না খোলার নির্দেশ। এই গোটা অপারেশন, অর্থাৎ মিনিট 13-র অপারেশন চলাকালীন গোটাটাই ফোনে শুনছিল বিনোদ। বাড়িতে বসেই এই গোটা বিষয়টা সে এক্সিকিউট করে এবং তারপর এই ঘটনা ঘটিয়ে ফেলার পর দুজন দুদিক দিয়ে পালায় এবং সেই পালানোর রাস্তাও বলে দিয়েছিল বিনোদ।
জনবহুল পার্ক স্ট্রিট থানার রফি আহমেদ কিদওয়াই রোডে প্রযোজনা সংস্থার অফিসে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ডাকাতি করে দুই দুষ্কৃতী। মোট 7 লক্ষ টাকা লুঠের অভিযোগ দায়ের হয়। ধৃতদের থেকে 1,26,000 টাকা উদ্ধার হয়েছে। বাকি টাকা কোথায় জানতে ধৃতদের জেরা করছে পুলিশ।
এখনো পর্যন্ত তদন্তকারী আধিকারিকদের ধারণা, এই অফিস এবং এই অফিসের সার্বিক নিরাপত্তা এবং লোকেশন সম্পর্কে সম্যক অবগত বিনোদ। বিনোদ ঠিক কোন কারণে এই ঘটনা ঘটিয়েছে? কোনো পুরনো শত্রুতা, এই প্রযোজনা সংস্থাকে আর্থিকভাবে ক্ষতি করিয়ে দেওয়ার কোনো চক্রান্ত, নাকি এর নেপথ্যে অন্য কোনো কারণ দায়ী? তদন্ত করে দেখছেন পার্ক স্ট্রিট থানার তদন্তকারী আধিকারিকরা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার বামপন্থীদের কাছে তিনি এক আইকন।
অসম্পূর্ণ পূর্ণ স্নানের স্বাদ মহাকুম্ভে বিপর্যয়, বাংলায় মৃতের সংখ্যা বেড়ে 5। মালদার বৈষ্ণবনগরে ভিড়ের চাপে অসুস্থ হয়ে মৃত্যু শিক্ষকের দাবি পরিবারের। মৃত রামপুরহাটের এক বৃদ্ধা, নিখোঁজ একাধিক। মহাকুম্ভে বিপর্যয় যোগী প্রশাসনকে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অন্তত 100 জনের মৃত্যু, মৃতের সংখ্যা গোপনের চেষ্টা চলছে, চাঞ্চল্যকর অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। মালদার পর নৈহাটি ফের ঝরল রক্ত। নৈহাটির ব্যানার্জি পাড়ায় তৃণমূল কর্মীকে গুলি করে খুন, বিজেপির বিরুদ্ধে অভিযোগ, তৃণমূলের তত্ত্ব মানতে নারাজ বিজেপি। কলকাতায় হাকিম হত্যাকাণ্ড, ইএম বাইপাসে তরুণীর গাড়ি ফলো করে পরপর কোপ, পরে এনআরএসে মৃত্যু, গ্রেফতার নাবালক সহ 3, নাবালকের বাবার সঙ্গে নিহতের সম্পর্ক ছিল। হাওড়ার বাঁকড়ার মন্ডলপাড়ায় কুপিয়ে খুনের অভিযোগ, স্থানীয় কারখানায় দুজনের মধ্যে বচসা জের ধারালো অস্ত্রের কোপে খুন, অভিযুক্ত জখম, তদন্তে পুলিশ।
এক ঝলকে নিবেদন করলেন।
Elegant Steel, India's number one QST bar. দেশের ভরসা।
নমস্কার, Zee 24 ঘন্টায় স্বাগত আপনাদের সঙ্গে জেলা 24 নিয়ে আমি আত্রেয় রয়েছে। আর প্রথমেই হুগলি জেলার জাঙ্গিপাড়া এক মহিলা খুনের খবর আপনাদের দেব। গলার নলি কাটা অবস্থায় এই মহিলার দেহ উদ্ধার হয়েছে জাঙ্গিপাড়ার ফুরফুরা ফুলবাগান এলাকায় এই ঘটনা ঘটে। বাড়িতে একাই থাকতেন এই মহিলা, ঘনিষ্ঠ কেউ এই খুন করে থাকতে পারে এমনটা সন্দেহ করছে পুলিশ। জাঙ্গিপাড়ায় এক বধূর নলি কাটা দেহ পাওয়া গিয়েছে ফুরফুরা ফুলবাগান এলাকা, আর এখানে কোনো ঘনিষ্ঠ কেউ এই ঘটনার সঙ্গে জড়িয়ে থাকতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করছেন তদন্তকারীরা। হুগলিতে মহিলা খুনের ঘটনায় আরো বিস্তারিতভাবে জানবো, বিধান আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন। বিধান, কি জানা যাচ্ছে, পুলিশ কোন সূত্র ধরে এখনো পর্যন্ত প্রাথমিকভাবে অনুমান করছে যে ঘনিষ্ঠ কেউ এই মহিলাকে খুন করে থাকতে পারে?
দেখো আজকেই যে মহিলা খুন হয়েছে তার নাম হচ্ছে আফসানা বেগম, বছর 36-37 বছর বয়স তার। এবং যেটা জানা গেছে যে আজকে দুপুরের দিকে তার নিজের বাড়িতেই গলা নলিকাটা অবস্থায় পড়েছিলেন এবং স্থানীয়রা প্রথম দেখতে পায়, তারপর পুলিশকে খবর দেয়। জাঙ্গিপাড়া থানার পুলিশ এবং হুগলি গ্রামীণ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা সেখানে পৌঁছান এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়। এবং যেটা জানা যাচ্ছে স্থানীয় সূত্রে যে ওই মহিলা একাই থাকতেন বাড়িতে, তার 5টি সন্তান রয়েছে, তারা বাইরে থাকেন এবং মহিলার যে স্বামী তিনি আরো একজন মহিলাকে নিয়ে শিয়াখালাতে থাকেন এবং তিনি মাঝে মধ্যেই বাড়িতে যাতায়াত করতেন, এমনটা কিন্তু স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। পাশাপাশি পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে যেভাবে খুন করা হয়েছে, গলার নলি কেটে নিজের ঘরের মধ্যেই মহিলাকে পাওয়া গেছে, সেখানে একেবারে খুব ঘনিষ্ঠ কেউ, খুব পরিচিত কেউ তার বাড়িতে যাতায়াত করতে এমন কেউ কিন্তু এই খুনের পিছনে থাকতে পারে। তবে এটা পুলিশের একেবারে প্রাথমিক সন্দেহ এবং গোটা বিষয়টা
প্রতিবেশীরা কিছু বলতে পারছে তদন্তকারীদের?
দেখো প্রতিবেশীদেরও কিন্তু পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করেছে। যেহেতু ঘটনা আজকে দুপুরের দিকে হয়েছে, বিকেলবেলা মৃতদেহ উদ্ধার হয়েছে, ময়নাতদন্তে পাঠানো হয়েছে মৃতদেহ। এলাকার যারা প্রতিবেশী রয়েছে, ওই মহিলার যারা একেবারে খুব কাছাকাছি থাকেন তাদেরকে যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং মহিলার যারা নিকট আত্মীয় রয়েছেন, যেমন এই ঘটনার খবর পেয়ে তার দিদি সেখানে এসেছিলেন, তাকেও কিন্তু পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। এবং তার বাড়িতে কাদের যাতায়াত ছিল, যেহেতু একবারে দিনের বেলার ঘটনা, স্বাভাবিকভাবেই কেউ ওই বাড়িতে ঢুকেছিল কিনা, কেউ দেখেছিল কিনা, গোটা বিষয়টা কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। তবে পুলিশের যেটা প্রাথমিক অনুমান যে এই খুনের পিছনে একেবারে খুব ঘনিষ্ঠ এবং খুব নিকট কেউ, যে পরিচিত লোক, এমনই কেউ আছে বলে পুলিশের সন্দেহ। আত্রেয়ী।
ধন্যবাদ। বিধান সরকার আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন এবং দুপুরের দিকে এই ঘটনা ঘটে, মহিলা একা ছিলেন বাড়িতে, আর সেই সময় পুলিশ অনুমান করছে তার কেউ পরিচিত এবং অত্যন্ত ঘনিষ্ঠ বাড়িতে ঢুকে তাকে খুন করেছে। গলা নলি কাটা অবস্থায় দেহ পাওয়া যায়। প্রতিবেশীদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, দেহ ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ একেবারে প্রাথমিকভাবে পরিস্থিতি বিচার করে এখনো পর্যন্ত যেটা অনুমান করছে ঘনিষ্ঠ কেউ এই খুনের সঙ্গে জড়িত, কারণ দুপুরবেলা বাড়িতে কেউ প্রবেশ করে নির্দ্বিধায় সে ঢুকেছে। এই জায়গায় দাঁড়িয়ে পুলিশ আরো অনুমান দৃঢ় করছে যে সম্ভবত অত্যন্ত ঘনিষ্ঠ নিকটজন এই খুনের সঙ্গে জড়িয়ে থাকতে পারেন। হুগলিতে মহিলা খুনের ঘটনা, একদম ভর দুপুরে মহিলা একা বাড়িতে ছিলেন, সেই সময় কেউ ঢুকে তা খুন করেছে। গলার নলি কাটা অবস্থায় তার দেহ পাওয়া গিয়েছে। একাই ছিলেন বাড়িতে ওই মহিলা এবং পুলিশ যেটা অনুমান করছে যে এই খুনের সঙ্গে কেউ নিকট জড়িয়ে রয়েছে, কেউ ঘনিষ্ঠ কেউ জড়িয়ে রয়েছে এই খুনের ঘটনার সঙ্গে।
ও রাত্রিরে কাজে চলে যেত, সকালে বেলায় আসতো। আজকে আমার ছেলেটা যখন খিদে লেগেছে কারখানাতে যখন এসে ঘরটা খুলছে, খুলে যখন ঘরটায় ঢুকেছে তখন দেখছি রক্ত।
কটার সময় দেখলেন?
1-1:30টার সময়।
আচ্ছা, ওনার হাজব্যান্ড?
ওর হাজব্যান্ড ওই সে অমিততে ওইখানে বউ রয়েছে তো একটা।
সিয়াখালা।
হ্যাঁ হ্যাঁ, উনি একলাই থাকতো এখানে।
আচ্ছা, ওইখানে থাকতো। এখানে উনি একাই থাকতেন? কটা বাচ্চা?
5টা।
সবাইকে নিয়ে এখানেই থাকতেন?
না, কেউ নেই, সব বাইরে, উনি একলাই থাকে।
আচ্ছা, উনি একাই থাকতেন।
এরকম সন্দেহ আমি এখন কাউকে কিছু করতে পারছি না, বলতে পারছি না। আমি চোখে দেখিনি কেউ আসছে কি না আসছে, আমি তাও দেখিনি। বলছে তো এই ছিল, আমরা কেউ চোখে দেখিনি।
আচ্ছা, পুলিশ কি কাউকে আটক করে নিয়ে গেছে?
না, কাউকে ধরতে পারে না।
পরবর্তী খবর, যেখানে নৈহাটিতে এক তৃণমূল কর্মী খুন হয়েছে। আগে মালদায় হয়েছিল, একই রকম ভাবে দেখা যাচ্ছে নৈহাটিতেও শুট আউট হলো, তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করা হয়েছে। নৈহাটির ব্যানার্জি পাড়ায় তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূল কংগ্রেসের কর্মী সন্তোষ যাদবকে গুলি করে খুন করে দুষ্কৃতীরা। কিভাবে তৃণমূল কর্মীকে খুন করা হয়েছে, বিধায়ক এবং সিপির দুই সুর শোনা যাচ্ছে। 3 থেকে 4 রাউন্ড গুলি চালানো হয় দাবি করছেন বিধায়ক, আর বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ করছেন বিধায়ক। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। বরুণ, কি হয়েছে ঘটনা? এই শুট আউটের ঘটনায় তৃণমূল কংগ্রেস কর্মী খুনের ঘটনায় বিজেপিকে দোষারোপ করা হচ্ছে, বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে?
দেখো, বিজেপির তরফ থেকে কিন্তু এই ঘটনা সম্পূর্ণভাবে অস্বীকার করা হয়েছে এবং বলে রাখি যে বিধায়ক তিনি কিন্তু নির্দিষ্টভাবে বলেছেন যে এই সন্তোষ যাদব যাকে খুন করা হয়েছে তিনি কিন্তু নির্দিষ্টভাবে তৃণমূল কর্মী এবং সক্রিয় তৃণমূল কর্মী, এমনটাই তার দাবি। এবং তাকে তিনি যেটা বলেছেন তাকে গুলি করে মারা হয়েছে, এমনটাই তৃণমূলের তরফ থেকে কিন্তু জানানো হচ্ছে। যদিও পুলিশ কমিশনার তিনি নিজে এসেছিলেন সরজমিনে, নিজে ঘটনা তদন্ত করছেন, তিনি কিন্তু জানাচ্ছেন যে এই ঘটনার সঙ্গে গুলির কোনো ঘটনা ঘটেনি, কারণ গুলি চালানো হয়নি। পালঘাট রোডে প্রথম যে পালঘাট রোড যে গঙ্গার ধারে, সেখানে কিন্তু তিনি ছিলেন, সেখান থেকে তাকে কিছু দুষ্কৃতী তাড়া করে আসার পর একদম পালঘাট রোডে সামনে তাকে নিয়ে আসা হয় এবং তার অটো করে আসছিল, দুষ্কৃতীরা বাইক করে আসছিল, 6 থেকে 8 জন দুষ্কৃতী ছিল এমনটাই কিন্তু অনুমান পুলিশের। তারা কিন্তু তাকে ঘিরে ধরে এবং রাস্তায় ফেলা যে ইট পাথর সেই সব দিয়েই কিন্তু তাকে মারা হয়েছে, এমনটাই কিন্তু পুলিশের তরফ থেকে, অর্থাৎ পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া তিনি কিন্তু নিজে এই ঘটনার কথা বলেছেন। যদিও তৃণমূলের তরফ থেকে সরাসরি ভাবে বিজেপির দিকে অভিযোগ এবং গুলি চালানো কিন্তু করছে তৃণমূলের তরফ থেকে করা হচ্ছে। যদিও এই যে বিজেপির দিকে অভিযোগ, এই অভিযোগ কিন্তু একেবারেই উড়িয়ে দিয়েছেন, বিজেপির তরফ থেকে উড়িয়ে দেওয়া হচ্ছে।
বিজেপির তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এই ঘটনার সঙ্গে তাদের পার্টিগত কোনো সম্পর্ক নেই, এরা নিজেদের ব্যক্তিগত কোলাহলে মারা গিয়েছে। সিপি তিনিও কিন্তু বলেছেন যে এই দুই দলের মধ্যে আগে এই সন্তোষের সঙ্গে যারা মেরেছে তাদের সঙ্গে বচসা ছিল, সেই বচসা আগে হয়েছিল বেশ কিছুদিন আগে, সেই কারণেই কিন্তু তাকে এইখানে মেরেছে, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে তারা মনে করছেন। যদিও প্রত্যেকটা সিসিটিভি, এই অঞ্চলে একদম সরু রাস্তা, প্রচুর মানুষ বসবাস করে,
তো প্রত্যক্ষদর্শীরা কি বলছেন বরুণ?
এই কারণে
যেহেতু সিপি বলছেন যে গুলি করে খুন করা হয়নি, ইট দিয়ে থেতলে খুন করা হয়েছে, কিছু বলছেন তারা?
প্রত্যক্ষদর্শী এলাকায়, এই এলাকার একটা বর্ধিষ্ণু অঞ্চল, এই অঞ্চলে যারা থাকেন তারা কিন্তু একেবারেই মুখে কুলুপ এঁটেছেন, কারণ প্রত্যেকটা বাড়ির থেকে এই ঘটনা কিন্তু প্রত্যক্ষ করেছেন হয়তো অনেকেই, তারা কিন্তু একেবারেই চুপ, তাদের তরফ থেকে এখনো কিন্তু কোনো রকম কোনো প্রতিক্রিয়া দিতে তারা নারাজ। তাদের যেটা বক্তব্য এই নিয়ে তাদের কোনো মন্তব্য নেই। পুলিশ তদন্ত করছে, পুলিশ যা ভালো বুঝবে সেটাই হবে।
হুম
যদিও থানার থেকে আমি একদম বলে রাখি, নৈহাটি থানার থেকে বেশ কিছু দূরে নয়, একেবারে নৈহাটি থানার সামনেই এই ধরনের ঘটনা কিন্তু তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এই পালঘাট রোড এরিয়া। তার কারণ এই এরিয়া কিন্তু পারতপক্ষে শান্ত এবং একদম নির্ঝঞ্ঝাট এরিয়া।
হুম হুম
এইখানে একদম দিনের বেলা এই ধরনের একজনকে সে গুলি করেই মারা হোক বা ইট দিয়ে থেতলেই মারা হোক, 6-7 জন দুষ্কৃতী আসলো বাইক করে, তাকে থেতলানো হলো, তাকে মারা হলো।
অর্থাৎ আতঙ্কিত এলাকার মানুষজন। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি, কি হয়েছিল সেই বিষয় আপনাদের জানাচ্ছিলেন এবং এখানে আপনাদের জানায় যে বিধায়ক এবং ব্যারাকপুরের সিপি দুজনের দুটি বক্তব্য উঠে আসছে খুন কিভাবে হয়েছে এই বিষয় নিয়ে। নৈহাটির যিনি বিধায়ক সনৎ দে তিনি বলছেন গুলি চালিয়ে খুন করা হয়েছে। ব্যারাকপুরের সিপি আলোক রাজোরিয়া বলছেন গুলি নয়, ইট দিয়ে থেতলে খুন করা হয়েছে। দুজনের বক্তব্যই শুনুন।
এই গত লোকসভা নির্বাচনে অর্জুন সিং হেরে যাওয়ার পর থেকে তার পোষা যে ক্রিমিনাল রাজেশ চিন্টু সিং, রাজেশ সাহ, চিন্টু সিং সহ আরও 8-10 জন দীর্ঘদিন ধরেই এই সন্তোষকে মারবার একটা পরিকল্পনা ছিল, যেহেতু সন্তোষ আমাদের দলের সক্রিয় কর্মী। তাকে সে বাড়ি ফিরছিল, এমন সময় পানি ট্যাঙ্কির সামনে তাকে ফার্স্ট গুলি চালায়। গুলি চালাবার সেই গুলিটা লক্ষ্যভ্রষ্ট হয়ে তার কানের পাশ দিয়ে বেরিয়ে যায় এবং দৌড়ে ও ধাওয়া করে ওকে ধরে। ধরলে পরে তখন ওরা সাথে আরও 8-10 জন ছিল, তখন সবাই মিলে ওকে ঘিরে নেওয়ার পর ও তখন পালিয়ে যায়। যখন জোড়াবাড়ির সামনে, তখন ওকে ঠিক এই নাকের ওপরে, এই নাকের ওপরটাতে ওকে গুলি চালায়। পরপর ওকে মানে মেরে ফেলার উদ্দেশ্যেই, কারণ অর্জুন সিং এই চেষ্টা বহুদিন ধরেই করছিল, আজকে সফল হলো।
তিনি বলছেন যে পুরো ঘটনায় গুলি চালনার মতো কোনো ঘটনা ঘটেনি, তবে খুনের ঘটনায় ইট আর পাথর ব্যবহার করা হয়েছে, ইট দিয়ে থেতলেই খুন করা হয়েছে তৃণমূল কংগ্রেসের এই কর্মীকে। ইতিমধ্যে পুলিশের হাতে ওই এলাকার যে সিসিটিভি রয়েছে সেই সিসিটিভি ফুটেজ পৌঁছেছে, সেগুলোই খতিয়ে দেখা হচ্ছে যে কারা এই খুনের সঙ্গে জড়িয়েছিল। তৃণমূল কংগ্রেস কর্মী খুনে 6 দুষ্কৃতীর হাত রয়েছে বলে পুলিশ সূত্রের খবর। অভিযুক্তদের খোঁজে এলাকায় তল্লাশি শুরু করা হয়েছে। ব্যারাকপুরের সিপির তরফ থেকে বলা হচ্ছে গুলি চলেনি, ইট দিয়ে থেতলে খুন করা হয়েছে। এলাকার যত সিসিটিভি আছে তার ফুটেজ সংগ্রহ করা হয়েছে। 6 জন দুষ্কৃতী এই খুনের সঙ্গে জড়িয়ে আছে বলে পুলিশ সূত্রের খবর। অভিযুক্তদের খোঁজে এলাকায় তল্লাশি শুরু হয়েছে। অলোক রাজোরিয়ার বক্তব্য, ব্যারাকপুরের সিপি, তিনি কি বলছেন এই খুন কিভাবে হয়েছে শুনুন।
কিছুক্ষণ আগে এখানে একটা সন্তোষ যাদব নাম করে এখানে এলাকার লোক আছে, সে টোটোতে একটা আসছিল, তখন পেছন থেকে দো বাইকে ছজন যে আছে ওই টোটোকে আটকায় আর ওকে বের করে এখানে একটা বাড়ির সামনে ওকে কিলঘুষি মারতে আরম্ভ করে। তারপরে এখানে কিছু যে ইট আছে, ব্রিক্স, ওকে দিয়ে ওকে মেরেছে। আমরা সিসিটিভি ফুটেজেস পেয়েছি, আমরা কিছু অপরাধীকে অলরেডি চিহ্নিত করেছি। পর্যন্ত যেটা জানা গেছে যে এটা দু লোকটি আছে, তাদের মধ্যে একটা পার্সোনাল প্রবলেম আছে আগে থেকে, কিছু কিছু এদের মধ্যে ঘটনা হয়েছে, কেসগুলো এদের দু পার্টি কিছু কিছু এক দু কেসে যুক্ত ছিল। তো এখন পর্যন্ত এটা জানা গেছে। ইমিডিয়েট মোটিভ কি ছিল সেটা আমরা একটু তদন্ত এগোলে আমরা জানব।
আর এই খুনের ঘটনায় যেখানে বিধায়কের বক্তব্য গুলি চালনার মতো ঘটনা ঘটেছে, মানে গুলি করেই তাকে খুন করা হয়েছে, আর এর পেছনে বিজেপির হাত রয়েছে। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বিজেপি নেতা অর্জুন সিং, তার প্রতিক্রিয়া আমাদের কাছে আছে। তিনি কি বলছেন এই খুন নিয়ে শুনুন।
সারা বাংলায় তৃণমূল তৃণমূলকে খুন করে যাচ্ছে, গুন্ডারা তৃণমূল নেতারা খুন করছে, গুন্ডারা পুলিশকে খুন করছে, মহিলাকে কুপিয়ে মেরে দিচ্ছে। আর বিজেপি যদি অত ভালো অবস্থা থাকতো তাহলে তো বিজেপি ক্ষমতায় থাকতো। এই মুহূর্তে কোনো গুন্ডা বিজেপি আন্ডারে থাকবে কেন? আসলে এই লড়াইটা 2 বছর আগে থেকে এই ছেলেটা কে গুলি মেরেছিল এই সন্তোষ যাদব, যে আজকে ওকে মেরেছে, রাজেশ না কি নাম আছে, 2 বছর আগে গুলি মেরেছিল, বেঁচে গেছিল, পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। ওখানে গৌরীপুর জুট মিলে এই পার্থভৌমিক সনদের লোকেরা ওখানে এই জমিগুলো লুট করে বিক্রি করে। তৃণমূলের পক্ষে কোনো ক্রিমিনাল যদি ওখানকার লোকাল এমএলএ হোক বা চেয়ারম্যান হোক, তাদের সাপোর্টার হলে তারা কিন্তু তার উপরে অ্যাকশন নেয় না। এই যে অ্যাকশন না নেওয়ার জন্য আজকে এই সাহসটা হয়েছে।
এখন একটা বিরতি নিচ্ছি, আরো খবর নিয়ে ফিরে আসছে, দেখতে থাকুন Zee 24 Ghanta.
বাংলার বামপন্থীদের কাছে তিনি এক আইকন, রাজ্য রাজনীতিতে do it নাও স্লোগানের প্রবক্তা। তার জমানার একাধিক সিদ্ধান্ত নিয়ে বিতর্ক থাকলেও ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্যের সততা ঘরে বাইরে প্রশ্নাতীত। প্রশ্নাতীত তার জনপ্রিয়তাও। ভোট মেশিনের শূন্যস্থান পূরণ করতে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর সেই ভাবমূর্তিকেই কাজে লাগাতে চায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির শাখা সংগঠনগুলি। তাই 48তম কলকাতা বইমেলায় বুদ্ধময় এসএফআই ডিওয়াইএফআই এর স্টল।
বুদ্ধদেব ভট্টাচার্য তো আমাদের অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা সম্পাদক এবং সবার জন্য কাজ শিক্ষার দাবিতে লড়াই করা একজন কর্মী, তিনি যখন প্রশাসনিক পদে আসেন, ফলত সেই দাবিকে ইমপ্লিমেন্ট করতে গিয়ে যে লড়াইটা লড়েছেন এবং এই দুটোকে যে মিলিয়েছেন, সেটা শুধু আমরা অর্গানাইজেশনে নয়, সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের সবাই নিজেরা প্রত্যক্ষ করেছেন। বুদ্ধদেব ভট্টাচার্য বিশ্বাস।
যে পথে বুদ্ধবাবু গেছিলেন আর কি, যুবদের চাকরি, এই পশ্চিমবাংলায় থাকা, নতুন একটা পশ্চিমবাংলায় সূর্য ওঠা, সেই ভাবনার সেই আবেগ মানুষ এখন আস্তে আস্তে বুঝতে পারছেন। ফলে বই যথেষ্ট পরিমাণে বিক্রি হচ্ছে।
বুদ্ধদেব ভট্টাচার্যের বিভিন্ন সময় বিভিন্ন থিওরিটিক্যাল কাজ আছে, লেখাপত্র আছে, সেগুলো পড়ার একটা নতুন করে আগ্রহ তৈরি হচ্ছে। আমরা অ্যাজ আ সোসাইটি অন্ধকারের দিকে যাচ্ছি, তত আলোর খোঁজে মানুষের তেষ্টা বাড়ছে।
ডিওয়াইএফআই এসএফআই এর স্টলে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর লেখা বই থেকে তাঁর সম্পর্কে লেখা বই সবই রয়েছে। বুদ্ধদেবের শিল্প সংক্রান্ত বার্তা, মাওবাদী আন্দোলনে তার ভূমিকা কিংবা শিল্পনীতি সবই মিলছে বইমেলায়। কদর রয়েছে বুদ্ধদেবের ছবি দেওয়া মাগ, চাবি রিং, কবিতার অডিও সিরিজেরও।
আলোর পথ দেখাচ্ছেন বুদ্ধদেব ভট্টাচার্য। এখনো বুদ্ধদেব ভট্টাচার্যই ডিওয়াইএফআই বা এসএফআই এর কাছে ইউএসপি। আর স্বপ্ন দেখব বলে সেই কারণেই বইমেলায় ছত্রে ছত্রে তুলে ধরতে চাইছে এসএফআই ডিওয়াইএফআই। ঘুরে দাঁড়ানোর বার্তা দিতে আবারও বুদ্ধ আবেগেই ভরসা সিপিআইএম এর ছাত্র যুব সংগঠনের। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দম গাঙ্গুলির সঙ্গে মৌমিতা চক্রবর্তী, কলকাতা।
একদিনে পার্ক স্ট্রিটে ডাকাতি কাণ্ডের কিনারা, প্রযোজনা সংস্থার অফিসে আগ্নেয়াস্ত্র দেখিয়ে লুঠের ঘটনায় মূল পাণ্ডা সহ দুজনকে গ্রেফতার করল পুলিশ। পুলিশের হাতে ধৃত ডাকাতি কাণ্ডের মূল পাণ্ডা বিনোদ রাও। সূত্রের খবর, তাকে জেরা করেই অপহৃত আফতাবউদ্দিনের নাম জানতে পারে পুলিশ।
পুলিশ সূত্রে খবর, ঘটনা তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে।
গোটা ঘটনাটা এক্সিকিউট করা হয়েছিল একেবারে ফিল্মি কায়দায়, কারণ এই গোটা ঘটনার মাস্টারমাইন্ড ঘটনাস্থলে আসেননি। এই প্রোডাকশন বা প্রযোজনা সংস্থার অফিস, সেখানে ঢুকলো টাকা এবং টাকা ঢোকার 3 থেকে 4 মিনিটের মধ্যে এখানে মাথায় হেলমেট পরিহিত দুই যুবক ঢুকে পড়লো। আগাগোড়াই সেই হেলমেট পরে তারা অপারেশন চালালো, অথচ তারা কোনো বাইক আনলো না। তার কারণ যে মাস্টারমাইন্ড তার এই সম্পর্কে সম্যক ধারণা ছিল।
এমজি রোডে চিত্তরঞ্জন কলেজে বিতর্ক। চিত্তরঞ্জন কলেজের পরিচালন সমিতি থেকে তৃণমূল বিধায়ক বিবেক গুপ্তাকে অপসারণ। পরিচালন সমিতির সভাপতি ছিলেন বিবেক গুপ্তা, এবার দায়িত্ব পাচ্ছেন শশী পাঁজা। বিবেক গুপ্তার বিরুদ্ধে সরব হন কলেজের পড়ুয়ারা। সরস্বতী পুজোর আয়োজনে টাকা না দেওয়ার অভিযোগ করা হয়। কলেজের সব কাজে বাধা দেওয়ারও অভিযোগ তোলা হচ্ছে। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। প্রবীর, যে অভিযোগ উঠেছে বিধায়কের বিরুদ্ধে, সেই অভিযোগের পরেই কি এই পদক্ষেপ?
একদমই দেখো যে একটা আভাস দুপুরবেলায় মিলেছিল যে শিক্ষা দপ্তর কড়া পদক্ষেপ নিতে পারে। তার কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে কলেজের এই বিতর্ক, সেটা কিন্তু ভালোভাবেই নিচ্ছে না একদিকে যেমন প্রশাসনিক শীর্ষমহল, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের শীর্ষমহল। সেক্ষেত্রে দাঁড়িয়ে সরস্বতী পুজো বিতর্ক, একদিকে একটা যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজোর বিতর্ক দেখা দিয়েছে, তার উপরে আবার চিত্তরঞ্জন কলেজে এই সরস্বতী পুজোর বিতর্ক ভালোভাবেই নিচ্ছে না প্রশাসনিক মহল। সেক্ষেত্রে দাঁড়িয়ে যে আভাস মিলেছিল যে শিক্ষা দপ্তর কড়া পদক্ষেপ নিতে পারে, সেটাই কিন্তু হলো। গভর্নিং বডি প্রেসিডেন্টের পদ থেকে বিধায়ক বিবেক গুপ্তাকে সরানো হলো এবং তার জায়গায় আসছেন মন্ত্রী অর্থাৎ বিধায়ক, আরেকজন বিধায়ক শশী পাঁজা। স্বাভাবিকভাবেই কলেজ পড়ুয়াদের অভিযোগ ছিল যে সরস্বতী পুজো করার জন্য গভর্নিং বডি প্রেসিডেন্ট তিনি ফান্ড দিচ্ছে, টাকা দিচ্ছেন না এবং আর একটা মাত্র দিন বাকি সরস্বতী পুজোর।
হুম
সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা অভিযোগ করেছিলেন বিধায়ক এই ম্যানেজিং কমিটির প্রেসিডেন্টের বিরুদ্ধে। যদিও বা ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট তিনি বলেছিলেন মিথ্যা অভিযোগ, টাকা স্যাংশন করা রয়েছে, কিন্তু হিসাব চাওয়া হয়েছিল, হিসাব দিতে পারেনি গত বছর, টাকা স্যাংশন করা হয়েছে, হিসাব চাওয়া হয়েছে অডিটের জন্য।
হুম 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 হুম
এই বিতর্কের মধ্যে দেখা গেল যে কড়া পদক্ষেপ নিল শিক্ষা দপ্তর। সেক্ষেত্রে দাঁড়িয়ে গভর্নিং বডির প্রেসিডেন্টের পদ থেকে সরানো হলো বিবেক গুপ্তকে এবং তার জায়গায় আসছেন শশী পাঁজা।
ধন্যবাদ প্রবীর। কলেজের পরিচালন সমিতির প্রেসিডেন্টের পদ থেকে বিবেক গুপ্তাকে সরিয়ে দেওয়া হয়েছে। কলেজের পড়ুয়াদের অভিযোগ যে তিনি সরস্বতী পুজোর জন্য টাকা বরাদ্দ না, সেই অভিযোগ রয়েছে। কলেজের সব কাজে তিনি বাধা দিচ্ছেন এমনই অভিযোগ ওঠে এবং একটা কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে এমন একটা ইঙ্গিত, একটা আভাস উঠে আসছিল। তারপরেই দেখা গেল বিবেক গুপ্তাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে শশী পাঁজাকে।
এবার মহাকুম্ভের বিপর্যয়ের খবরের দিকে নজর রাখবো, কারণ বাংলার জন্য একের পর এক খারাপ খবর। মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু রামপুরহাটের গায়ত্রী দের। রামপুরহাটের ডাক্তারপাড়ার বাসিন্দা ছিলেন 58 বছরের গায়ত্রী দে। 27শে জানুয়ারি আত্মীয়দের সঙ্গে মহাকুম্ভে গিয়েছিলেন। ঘটনার পর থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। অবশেষে আজ তার মৃত্যুর খবর পরিবারের কাছে পৌঁছয়। পরিবার কি বলছে এবার শুনুন।
এসডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে, তিনি ডিটেলসটা চেয়েছেন। তিনি প্রশাসনিকভাবে prayagraj এ যোগাযোগ করার চেষ্টা করছেন এবং আমাদের দুই এমপি আছেন শতাব্দী রায় এবং সামিরুল ইসলাম, তাদের সঙ্গে যোগাযোগ করে এটাকে এর পাশে দাঁড়ানো যায়, প্রশাসনিকভাবে সাহায্য করানো যায়, সেই চেষ্টা করছে যাতে তার মাকে সে খুঁজে পাক, এই চেষ্টা আমরা করছি।
মঙ্গলবার দিন ওখানে পৌঁছে গেছিল, পৌঁছে যেয়ে ফোনও করেছিল আমার ভাগ্নেকে যে আমরা পৌঁছি। তারপর থেকে আর কোনো ফোনে যোগাযোগ হয়নি বা খবরও পাইনি, ফোনও ধরে না, ফোনে শুধু সুইচ অফ সুইচ অফ এটাই বলছে। মায়ের খোঁজটা পাওয়া যাক বা প্রশাসনের কাছ থেকে আবেদন করছি যে আমার খোঁজ লাগাক, মা আদৌ ঠিক আছে কিনা, কোথাও আছে কিনা বা কোনো হসপিটালে কোথাও আছে কিনা, যেন একটা খোঁজটা পাই বা যোগাযোগ করতে পারি।
এদিকে আরো একজন নিখোঁজ হয়েছেন, এই তালিকা ক্রমাগত দীর্ঘ হচ্ছে। মহাকুম্ভে গিয়ে নিখোঁজ বৈদ্যবাটির এক প্রৌঢ়। পুণ্যস্নান করতে গিয়ে নিখোঁজ বৈদ্যবাটির বাসিন্দা দীনেশ ঘোষ। দুশ্চিন্তায় ঘোষ পরিবার। দীনেশ ঘোষের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। মহাকুম্ভে গিয়ে নিখোঁজ হয়ে যান বৈদ্যবাটির এই প্রৌঢ়। মহাকুম্ভে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়ার পর এখনো পর্যন্ত কোনো রকমই খোঁজ পরিবারের কাছে আসেনি। পুণ্যস্নান করতে গিয়ে নিখোঁজ বৈদ্যবাটির বাসিন্দা দীনেশ ঘোষ, দুশ্চিন্তায় ঘোষ পরিবার। বৈদ্যবাটির প্রৌঢ়র কোনো সন্ধান, কোনো খবরই এখন পাওয়া যাচ্ছে না, তার পরিবারের কাছে এসে পৌঁছয়নি। দুশ্চিন্তায় ঘোষ পরিবার। বিধান সরকার আমাদের প্রতিনিধি জানাচ্ছেন, বিধান, পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে? কোনো খোঁজ যে পাওয়া যাচ্ছে না, তারপর প্রশাসনকে জানিয়েছেন কোনোভাবে কোনো যোগাযোগ?
একদমই আত্রেয়ী, যখন ওই প্রৌঢ় মহাকুম্ভে গিয়েছিলেন, সেখানে 27 তারিখ তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন, 28 তারিখ দুপুরে সেখানে পৌঁছান এবং সেখানে পুণ্য স্নান করার জন্য যখন সঙ্গম ঘাটের দিকে যাচ্ছিলেন, তারপরেই তার যে দুই সঙ্গী ছিল তাদের থেকে তিনি দলছুট হয়ে যান। তারপর থেকে তার আর কোনো খোঁজ মিলছে না বলে তার পরিবারকে ওই যে দুজন সঙ্গে গিয়েছিল তার প্রতিবেশী যুবক, তারা জানিয়েছে এবং তারা সেখান থেকে আজকেই ফিরেছেন এবং তারা সেখানে যে সমস্ত জায়গা রয়েছে প্রশাসনের সেই সব জায়গাতেই কিন্তু এই প্রৌঢ়ের খোঁজ করেছেন এবং সেখানে তার ছবি দেওয়া হয়েছে, তার বাড়ির ঠিকানা, ফোন নাম্বার সমস্ত কিছু দেওয়া হয়েছে। এবং আজকে তার পরিবারের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, তার এই প্রৌঢ়ের যে ছেলে রয়েছে সে কিন্তু আবার রওনা দিচ্ছে ওই prayagraj এর উদ্দেশ্যে, কারণ সেখানে গিয়ে তার বাবাকে তিনি খুঁজবেন। এবং তোমাকে জানাবো যে এই প্রৌঢ় কিন্তু এর আগেও একাধিকবার বিভিন্ন জায়গায় তিনি তীর্থ করতে গেছেন এবং 13 সালে যে mahakumbh হয়েছিল সেখানেও তিনি গিয়েছিলেন, সেখান থেকে তিনি ফিরেও আসেন। কিন্তু এবারে এই prayagraj এ যে mahakumbh হচ্ছে সেখানে তিনি যান এবং যেদিন দুর্ঘটনা ঘটে সেই দিনই সেখানে তিনি স্নান করার জন্য গিয়েছিলেন একেবারে সকালের দিকে, এবং সেখান থেকেই তিনি মিসিং হয়ে যান। তারপর থেকে তার কোনো খোঁজ মিলছে না বলে তার পরিবার সূত্রে জানা গেছে। আপনি
ধন্যবাদ। বিধান সরকার আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। জেলা 24 এখন এ পর্যন্ত, এরপর শুভদীপ থাকছে সংবাদ সন্ধানে নিয়ে। দেখতে থাকুন Zee 24 Ghanta.
সফেদ 500 গ্রাম মাত্র।
বাংলার বামপন্থীদের কাছে তিনি এক আইকন, রাজ্য রাজনীতিতে do it নাও স্লোগানের প্রবক্তা। তার জমানার একাধিক সিদ্ধান্ত নিয়ে বিতর্ক থাকলেও ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্যের সততা ঘরে বাইরে প্রশ্নাতীত, প্রশ্নাতীত তার জনপ্রিয়তাও।